উমা গেল শ্বশুরবাড়ি মনে দুঃখ দিয়ে, কিছুদিন পরে আবার আসবে আলোর উৎসব নিয়ে। হ্যাঁ বন্ধুরা, দুর্গা ঠাকুর চলে গেছে, তো আবার আসছে আমাদের সামনে আলোর উৎসব Kali Puja. আর Kali Puja মানেই যেই জায়গাটার কথা আগে মনে পড়ে সেটা হচ্ছে বারাসাত। আর বারাসাত মানেই যেই যেই পুজোগুলো সবার প্রথম আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেই ক্লাবগুলোরই পুজো মণ্ডপ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন, ভালো লাগলে ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দেবেন, আর সত্যি কিছু প্যান্ডেল বারাসাতের না দেখলে মিস করে যাবেন। এবছরে বারাসাতে কিন্তু খুব সুন্দর মণ্ডপগুলো তৈরি হয়েছে। আবার S4 somnath চলে এসছে। দুর্গা পুজো শেষ, লক্ষ্মী পুজো শেষ, পড়ে রয়েছে Kali Puja. তো Kali Puja মানেই বারাসাত তো আসতেই হবে। আর এই হচ্ছে বারাসাত স্টেশন। প্রথম পুজো শুরু করব বারাসাত 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে, জাস্ট লাইন টপকে এই সামনের দিকে যাব। এখান থেকে গিয়ে পায়োনিয়ারের পুজো। চলুন থাকুন আর দেখতে থাকুন। চলুন পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবে চলে এসেছি, দেখাই আপনাদের। এই দুধারে কিন্তু এবার কাজ থাকবে তাদের। এই জায়গাগুলো দেখছেন, এরকম সুন্দর সুন্দর কাজ দিয়ে তৈরি হবে এগুলো এখনও। এই যে কাজগুলো দেখা যাচ্ছে, এই ডাইসগুলো আছে, পুরো প্যান্ডেলটা এই ডাইসের উপরেই হবে। এই হচ্ছে ঠাকুরের জায়গা, এই সামনে হয়তো মা বসবে। আর এই জায়গাটা এরকম কাজ হচ্ছে, এরকম মণ্ডপ দেখছেন হাতির, এরকম প্রত্যেকটাই হয়তো এরকম বসবে, এরকম খাপ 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 করা আছে।
উপরটাও একটা কিছু হবে, যেহেতু ঝাড়ের মতন ব্যবস্থা করা আছে। আর এই হচ্ছে মায়ের বসার জায়গা। এই হচ্ছে পায়োনিয়ার, তাদের এবছরে এত সুন্দর একটা প্যান্ডেল আসছে, তৈরি হলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এখনও কাজ চলছে, পুরো ছাঁচের কাজ চলছে এখনও। এবছর পায়োনিয়ার কিন্তু তার এই পুকুরে এই পাশটা কিন্তু খুবই সুন্দর লাগবে দূর থেকে দেখতে, সেরকম একটা ব্যবস্থা করেছে যাতে জলে পড়লেও আপনারা সেই প্রতিফলনটা দেখতে পারেন রাত্রিবেলা। থেকে এসে এই গলি দিয়েও আপনারা ঢুকে যেতে পারেন। এবার ব্যায়াম সমিতি পুজোর এগুলো সরঞ্জাম পড়ে আছে, এখনও চলছে পুজোর প্যান্ডেলের কাজ। প্রত্যেকবারই পুজোর ঠাকুর কিন্তু এখানেই তৈরি হয় মা। এই যে রং চলছে। এই হচ্ছে বারাসাত রেজিমেন্ট, তাদের পুজো। ভিতরে ঢোকা যাবে না। লালি হল, তার ঠিক উল্টো অপোজিট হচ্ছে রেজিমেন্টের পুজো। খুব বড় করে হচ্ছে কিন্তু রেজিমেন্টের পুজো। সিনেমা হল তার উল্টো দিকেই এই রেজিমেন্টের পুজো, অনেক বড় প্যান্ডেল হচ্ছে। ভিতরে কিন্তু খুব সুন্দর থার্মাকলের কাজ হচ্ছে, সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ পুরো ভিতরটা। আর এই উপরটা দেখুন, ঝাড়বাড়িটা বসবে, তার সাথে কি সুন্দর কাজ থার্মাকল।
শেষ হলে কিন্তু খুব সুন্দর লাগবে, কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজের কিন্তু করা আছে ভেতরটা। আর এটা হচ্ছে এখান থেকে এসে হয়তো ঢুকবে, আর এইখানে মা বসবেন। চলে এসছি এবার নবপল্লী অ্যাসোসিয়েশন। নবপল্লী অ্যাসোসিয়েশনের এইবার Kali Puja হচ্ছে চন্দ্রোদয় মন্দির বৃন্দাবনের। এই দেখুন, সবাই খুব ব্যস্ততার মধ্যে কাজ চলছে। চলুন ভিতরটা ঢুকে দেখাচ্ছি। মিডিলটা দেখুন খালি, এখানে বোধহয় ঝাড় পড়বে একটা। এখনই এরম লাগছে, যখন পুরো কাজ কমপ্লিট হয় তখন তো মানে দেখানোর মতন হবে। এবছর কিন্তু এই চন্দ্রোদয় মন্দির মিস করলে চলবে না। এবার কিন্তু মা এখানে এই রূপে দেখা যাবে।
এখনো তৈরি হচ্ছে, প্রচুর কাজ বাকি। সত্যি এবার কিন্তু খুব ভালো করেছে চন্দ্রোদয় মন্দির। একবার আসবেন, নিজের চোখে কমপ্লিট হওয়ার পর একবার দেখে যাবেন। এখনও প্রচুর কাজ চলছে। এই যে দাদারা এখানে কাজ করে যাচ্ছে, এখন রঙের কাজ চলছে। সব ডাইসের কাজ চলছে এখনো। এটা কিন্তু মিস করা যাবে না, খুব সুন্দর কিন্তু টেক্সচার তৈরি হচ্ছে, এখনও শেষ হয়নি, এত সুন্দর বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। নবপল্লী অ্যাসোসিয়েশনে তাদের চন্দ্রোদয় মন্দির কিন্তু খুব সুন্দর হয়েছে। শেষ হলে কিন্তু জানি না আপনাদের মানে অদ্ভুত সুন্দর এক দৃশ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবে। আসবেন, একবার ঘুরে যাবেন এই নবপল্লী অ্যাসোসিয়েশনের চন্দ্রোদয় মন্দির বৃন্দাবন 2025, তাদের 47তম বর্ষ। ঠাকুরটা কিন্তু এক আলাদাভাবে তৈরি, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। চলুন তাহলে আরও এক জায়গায় বেরিয়ে পড়ি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবার চলে আসলাম আমরা সবাই শ্রী শ্রী শ্যামা পূজা কমিটিতে। খুব এবার তৈরি হয়েছে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর কিছুটা অংশ। এই হচ্ছে তাদের দ্বারকা নগরী।
হ্যাঁ, শ্রীকৃষ্ণের দ্বারকা এটা। এটা শ্রীকৃষ্ণের দ্বারকা।
আমরা সবাই ক্লাবে এবার তাদের নিয়ে এসছে দ্বারকা নগরী। চলুন দেখি প্যান্ডেলের ভেতরটা ঢোকা যায় নাকি। এই হচ্ছে প্যান্ডেলের ভিতরে। মাঝখানটা ফাঁকা আছে, ঝাড়বাতি বা কিছু হয়তো ঝোলানো হবে এখান থেকে। তো মা কালী কৃষ্ণরূপী, এখানে মা কিন্তু কৃষ্ণরূপী, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। যেহেতু দ্বারকা নগরী সেই জন্য মা কৃষ্ণরূপী, হাতে বাঁশি, সাথে তার সুদর্শন চক্র, আর এই হাতে খড়গ। এই দ্বারকাও কিন্তু মিস করা চলবে না, ভিতরে কিন্তু খুব সুন্দর কাজ চলছে এদের, না দেখলে পরে কিন্তু বিশ্বাস করতে পারবে না দ্বারকা নগরী কি সুন্দর এরা ফুটিয়ে তুলেছে।
প্রচুর কাজ চলছে কিন্তু এখন, এখনই এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এরা। এবছর আমরা সবাই দ্বারকানারও কিন্তু আপনাদের সবাইকে স্বাগত জানাই। এসে দেখবেন, এটা লাইট করলে কিন্তু আরও সুন্দর দেখাবে। প্রচুর কাজ বাকি এখনও, আমার থেকে আমি তুলে ধরলাম আপনাদের সামনে। চলুন বন্ধুরা, আমরা চলে এসেছি বারাসাতে আরও একটি খুব প্রসিদ্ধ পুজো, সন্ধানীর পুজো, যারা এবছর নিয়ে এসছে ইস্কন মন্দির মায়াপুর। সন্ধানীর এবারের Kali Puja আপনাদের সামনে তুলে ধরবে মায়াপুরের ইস্কন মন্দির। কিছুদিন আগে আমরা মায়াপুর দিয়ে ঘুরে এসেছি, সেই ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন গিয়ে একবার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। সেই ইস্কন মন্দির কিন্তু এবার সন্ধানীতে আসছে। চলুন দেখি ভেতরটা।
কিছু হয়নি, ওইখানে হয়তো মা বসবে। কাজ চলছে এখনও, প্রচুর কাজ বাকি। আপনারা আসবেন মায়াপুর ইস্কন দর্শন করতে হলে এবার সন্ধানীতে বারাসাত। চলুন বন্ধুরা, এবার চলে এসেছি KNC regiment কে তাদের এবারে প্রস্তুত হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী, তাদের 66তম বর্ষে। চলুন দেখাই। এখানে মনে হচ্ছে কোনো জিনিস থাকবে, এগুলো এই রড দিয়ে তৈরি হচ্ছে এদের গায়ে লোহার। এই রডের মধ্যে কিন্তু জড়ি দিয়ে কাজ হচ্ছে, এখানে ধানের শীষ লাগানো আছে। প্যান্ডেলের ভিতরে না আসলে কিন্তু শেষ না পর্যন্ত বুঝতে পারবেন না কি এদের কি দেখাতে চেয়েছে। যত সময় শস্য শ্যামলা বাংলাকে দেখাতে চাইছে।
এটা তো কোথাও লাগানো হবে, এটা বোধহয় এখানে লাগানো হবে, যেটা ঘুরবে পুরো। কিন্তু কেএনসি রেজিমেন্টের এখানে ঠাকুর তৈরি হচ্ছে না, ঠাকুর হয়তো পরে আসবে। প্রত্যেকবার ঠাকুরটা এখানেই তৈরি হয়, এবার কিন্তু ঠাকুরটা অন্য কোথাও তৈরি হয়ে আসছে। এটা কিন্তু কমপ্লিট হলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। আপনারা পারলে আসবেন এই কেএমসি রেজিমেন্টে। প্রত্যেকবারের মতন এবারও কিন্তু খুব সুন্দর এরা ফুটিয়ে তুলবে। এখানে হয়তো অনেক কিছু থাকবে, যে কারণে যারা ফাঁকা। আর এই হচ্ছে তাদের বরাবরের মতন এখানে হয়তো জলের কিছু ব্যবস্থা থাকবে। চলুন কেএলসি দেখিয়ে দিলাম, আবার একটা কোনো জায়গায় যাই। তো ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না যেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে হলে S4 সোমনাথের সাথে থাকবেন। কিন্তু আমরা চলে এসেছি এবার আরও একটা পুজো, আগুয়ান সংঘ খেলার মাঠে। এবার এই বছরে এদের থিম হচ্ছে মহাকুম্ভ। তো মহাকুম্ভতে আমরা গেছিলাম, সেই ভিডিও নিশ্চয়ই দেখেছেন আপনারা। সেই মহাকুম্ভ কিন্তু এবার বারাসাতের আগুয়ান সঙ্গে আসছে। কাজ চলছে প্রচুর ধমে, কাজ তেমনভাবেই হয়নি, প্রচুর এরকম আছে। এই প্যান্ডেলটা কিন্তু একবার দেখে যাবেন, মহাকুম্ভ যারা মিস করে গেছেন তারা একবার দর্শন করতে পারেন আগুয়ান সংঘ। বালকবৃন্দ স্পোর্টিং ক্লাব, 64তম বর্ষ, টাকি রোডের উপরে। এদের বৈশিষ্ট্য হচ্ছে এবার ঝিনুক দিয়ে মাতৃ প্রতিমা। আসবেন টাকি রোডের জাস্ট উপরেই হচ্ছে এই বালকবৃন্দ স্পোর্টিং। আমরা চলে এসেছি শতদলের পুজো, টাকি রোডের উপরে। এই হচ্ছে শতদলের পুজো। চলুন এবার ভিতরটা দেখি। এবার এদের থিম হচ্ছে অর্ধ আকাশের আর্তনাদ। এখানে কিন্তু মেলাও বসে, তা মেলার প্রস্তুতি চলছে।
কেন কোনো কাজ সেরকমভাবে হয়নি, সব জিনিসপত্র এখানে রয়েছে, সে দেখছেন এগুলো রয়ে গেছে। এই হচ্ছে ব্যবসায়ী সমিতি বারাসাত, তাদের পুজো, এটাও দেখতে পারেন, এখনো কমপ্লিট হয়নি। দেখলেন বারাসাতে Kali Puja নিয়ে চলে আসছিলাম। কোন কোন Kali Puja কিরম হচ্ছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন আজকের মতন ভিডিওটা এই বারাসাত স্টেশন থেকে শেষ করছি। আবার কোনো না কোনো জায়গায় কোনো না কোনো সময় কোনো না কোনো পুজো মণ্ডপে দেখা হবে। থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর S4 সোমনাথের সাথে থাকুন। আর বারাসাতের Kali Puja মানেই কিন্তু খুব সুন্দর পুজো, মিস করবেন না, আসবেন। সবকটা পুজো মণ্ডপে কিন্তু খুব ভালো ভালো থিম করছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না যেন, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন।